সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আন্তর্জাতিক সংস্থা গাজায় যে ত্রাণের ব্যবস্থা করেছে ইসরায়েলের মাধ্যমে, তা একটা মরণ ফাঁদ বলা যায়। পরিকল্পনার অংশ হিসেবে গাজার যুবকদের খুঁজে না পেয়ে এই ত্রাণ কেন্দ্রে এনে বোমা বর্ষণে হত্যা করা। এখন আমাদের জানতে হবে এই ত্রাণ কোথা থেকে আসে, এর মূল কেন্দ্র কোথায়, এটা কাদের দ্বারা পরিচালিত হচ্ছে, এই সংস্থার নাম কি। আমরা হয়তো অনেকেই জানি না। এই সংস্থাটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটার পরিচালনার দায়িত্ব যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের। তবে এটার নামকরণ করা হয়েছে ফিলিস্তিনি ত্রাণ সংস্থা নামে পরিচিত। তাহলে বুঝতে পারছেন এই সংস্থা কোনো কুপরিকল্পনা ছাড়া কাজ করবে। গাজায় কি শুধু ইসরা ইসরায়েল, আমেরিকা এবং ইউরোপের অস্ত্র কোম্পানিগুলোই যে শুধু মানুষ মারছে তা নয়, বিশ্বে অনেক নামকরা company Amazon, Microsoft, Google, Hyundai ছাড়াও আরও অনেক কোম্পানি যারা অস্ত্র তৈরি করে না, কিন্তু তারা ইসরায়েলকে টেকনোলজির মাধ্যমে সাহায্য করছে। তাছাড়া যত ধরনের ইকুইপমেন্ট আছে সবই সাপ্লাই দিচ্ছে ইসরায়েলকে। পরিশেষে বলা যায়, দখলদাররা তাদের দোসরদের নিয়ে একজোট হয়ে ফিলিস্তিনিদের দেশ ছাড়া করতে চায়। আল্লাহ যেন ফিলিস্তিনিদের হেফাজত করেন।